নমস্কার। বৃহৎ ও আদি মৎস্য পুরাণ 33 অধ্যায়, বিষ্ণুর প্রতি ভৃগুর শাপ প্রদান, প্রথম ভাগ। সুত কহে, পূর্বকালে কৃষ্ণ জনার্দন লীলা হেতু মর্তে কৈল জনম গ্রহণ। বসুদেব দেবকীর তপে হইয়া প্রীত, চতুর্ভুজ রূপে কৃষ্ণ হন প্রাদুর্ভূত। জন্মকালে বক্ষস্থলে শ্রীবৎস চিহ্নিত, আর নানাবিধ দিব্য লক্ষণে লক্ষিত। বসুদেব তাহাকে হইয়া অবগত, কহে আপনার রূপ করুণ সংযত। কংস হইতে ভীত আমি রহেছি সদায়, তাই এই রূপ বাক্য কহি যে তোমায়। পূর্বেতে জন্মিল যত আমার নন্দন, কংস সেই সকলেরে করিল নিধন। তবে বাসুদেব বসুদেবের বচনে স্বীয়রূপ পরিহার কইল সেইক্ষণে। অনন্ত শ্রীকৃষ্ণের সম্মতি পাইয়া গোপনেতে বসুদেব তাহারে লইয়া নন্দালয়ে উপস্থিত হইয়া তখন নন্দ করে কৃষ্ণকে করিয়া সমর্পণ। কহে দেবকীর গর্ভজাত এ কুমার, ইহার দ্বারাই হইবে মঙ্গল সবার। পরম যতনে কর ইহাকে পালন, এই পুত্র হইতে হইবে কংসের নিধন। ঋষিগণ কহেন সুতরে অতপর, ভগবান কৃষ্ণ যার হইলেন কোঙর। পরম যশস্বী সেই বসুদেব হন, পূর্বজন্মে কে ছিলেন বলহ এখন। আর যার গর্ভবাসে কৃষ্ণের উদয়, সেই দেবকীর কিবা পূর্ব পরিচয়। সুত কহে কশ্যপ ও আদিতি সুন্দরী, মর্তভূমি পরে জন্ম পরিগ্রহ করি। বসুদেব ও দেবকী লভি পরিচয়, ভগবান মাধবকে লভেন তনয়। ধর্ম নষ্ট প্রায় হইল ধরায় যখন, বৃষ্ণিকুলে বিষ্ণু কইল জন্মগ্রহণ। ধর্ম সংস্থাপনে আর দুষ্কৃতি দমনে, কৃষ্ণ অবতীর্ণ হন এ মর্ত্যভুবনে। রুক্মিণী ও সত্যভামা সত্যানগ্নজিতি, মিত্রবৃন্দা সুভামা কালিন্দী জাম্ববতী। প্রভৃতি ষোড়শ সহস্রেক রানী তারে, তার সুখ অভিলাষে সেবে সমাদরে। রুক্মিণীর গর্ভে জন্মে 10টি তনয়, প্রথমে প্রদ্যুম্ন পরে চারুদেষ্ণ হয়। চারুদেহ চারুগুপ্ত সুদেষ্ণ সুচারু, চারুভদ্র চারুহাস ভদ্র বিচারু। আর এক কন্যা জন্মে রুক্মিণী উদরে, রূপে অনুপমা চারুবতী নাম ধরে। সত্যভামা প্রসবিল 10টি তনয়, সবাকার জ্যেষ্ঠ ভানু নামে পরিচয়। তারপর ভানুমান সুভানু স্বভানু চন্দ্রভানু বৃহদ্ভানু শ্রীভানু প্রভানু অতিভানু প্রতিভানু, অবশেষে হয় বিদ্যা অবশেষে হয়।
বিদ্যা বুদ্ধি বাহুবলে সদা জ্যোতির্ময়, জাম্ববতী গর্ভে জন্মে যে 10 তনয়। প্রথমে সান্ন, তারপর দ্বিতীয় সুজয়, সুমিত্র বিজয়, দ্রবীণ, সহস্রজিৎ, চিত্রকেতু, শতজিৎ, বসু, পুরজিৎ। ভগবান কৃষ্ণ সর্বমহিষী উদরে 10 10 করি পুত্র উৎপাদন করে। এইরূপে শ্রীকৃষ্ণের অসংখ্য তনয় শতলক্ষ অশীতি সহস্র পুত্র হয়। ঋষিগণ জিজ্ঞাসেন সুতে পুনরায়, ভগবান কৃষ্ণ পুনঃ পুনঃ এ ধরায় কি কারণে নরলোকে আবির্ভূত হন, আমাদের নিকটে তা বলহ এখন। সুত কহিলেন, তাহা শুন ঋষিগণ, হইবে যুগের পরিবর্তন যখন। বিষ্ণু দিব্য তনু ত্যাগ করিয়া তখন করেন মনুষ্যলোকে জনম গ্রহণ। দৈত্য সবে হয় যবে অতি ভয়ঙ্কর, তখনই দেবাসুরে মহান সমর। এইরূপে বহুবার হইল মহারণ, তাহাদের নাম আমি কহিব এখন। নারসিংহ নামে হয় প্রথম সমর, বামন বরাহ নামে হয় অতপর। চতুর্থ রণের নাম অমৃত মন্থন, পঞ্চম তারকাময় নামে মহারণ। ষষ্ঠে আর আরিবক আর তৈপুর সপ্তমে, অষ্টমে অন্ধক বৃত্রঘাতক নবমে। দশমেতে ধাত্র হালাহল একাদশ, কোলাহল নামে খ্যাত সমর দ্বাদশ। নরসিংহ রূপ হরি করিয়া ধারণ, হিরণ্যকশিপু দৈত্যে করেন নিধন। তিন পদে ত্রৈলোক্য করিয়া আক্রমণ, বামন রূপেতে কইল বলিকে বন্ধন। আপন দ্রষ্টাঙ্গ্রে ধরা উত্তোলন করি, হিরণ্যাক্ষে নাশেন বরাহ রূপে ধরি। অমৃত মন্থনকালে জিনিয়া সমর, প্রহ্লাদকে পরাভূত কইল পুরন্দর। দেবরাজ প্রহ্লাদ নন্দন বিরোচনে, অতঃপর নাশেন তারকাময় রণে। অনন্তর সুরপতি দানবগণেরে বিনাশ করিয়াছেন তৈপুর সমরে। অন্ধক সমরে দেবদেব মহেশ্বর, দানবগণের নাশ কইল বহুতর। পরবর্তী দেবাসুরে হইল মহারণ, বহুদৈত্য সহবৃত্র হইল নিধন। অতঃপর ভয়ঙ্কর রণ হলাহল, তাহে পান তেজে ঘোড়াসুর মহাবল। বিষ্ণুর সাহায্যে ইন্দ্র পরবর্তী রণে করেন বাধার সৃষ্টি বিপ্রচিত্তগণে। এরূপে দ্বাদশ রণ হইল সংঘটিত, দেবাসুর সৈন্য তাহে মরিল বহুত। 10 যুগ কালব্যাপী ত্রৈলোক্য ভুবন নিজেদের অধিকারে রাখে দৈত্যগণ।
অনন্তর ত্রিভুবন নিষ্কণ্টক করি স্বীয়াধীনে রাখে ইন্দ্র 10 যুগ ধরি। অতঃপর দৈত্যগণে করি পরাভূত, ইন্দ্র করিলেন এক যজ্ঞ অনুষ্ঠিত। সর্বমুনি ঋষিগণ সহদেবগণ সেই যজ্ঞে সম্মিলিত হইলেন তখন। দৈত্যগুরু শুক্রাচার্য তথা উপস্থিত, দৈত্যগণ হইয়া তবে অতীব বিস্মিত। কহিল, হে গুরু, আমাদিগকে তেজিয়া দেবযজ্ঞে গিয়াছেন কিসের লাগিয়া? আপনার অভাবে আমরা বর্তমানে রহিবারে নাহি পারিতেছি এই স্থানে। অন্তরে অতীব ভীত আমরা সকলে, এতএব নিরুপায়ে যাব রসাতলে। শুক্রাচার্য কহিলেন, হে দানবগণ, আমি বর্তমানে ভীত হও অকারণ। যা কিছু উৎকৃষ্ট মন্ত্র ঔষধি রতন আমাতেই বিদ্যমান সকল এখন। সেই সকলের এক চতুর্থাংশ মাত্র স্বর্গবাসী দেবগণ অধিকার পাত্র। আমার নিকটে যত কিছু বিদ্যমান সমুদয় তোমার করিব প্রদান। ভার্গবের এই বাক্য হইয়া অবগত, সমুদয় সুরগণ চিত্তে অবিরত। তার অধিগত বিদ্যা করিতে গহন, মন্ত্রণা করিতে বসে বিজ্ঞ সুরগণ। যা কিছু প্রভুত্ব আছে দেব অধিকারে, তা হরি দানিবে শুক্র মানব সবারে। সে বিদ্যানের পূর্বে আমরা এক্ষণে দানবগণেরে পরাভূত করি রণে। বিনাশ করিব বহু দিব্য অস্ত্র বলে, হত অবশিষ্টগণে পাঠাব পাতালে। এইরূপ চিন্তা করি যত দেবগণ দানব দিগকে করিলেন আক্রমণ। দৈত্যগণ আক্রান্ত হইয়া এরূপে পলায়নে উপনীত শুক্রের সমীপে। গুরু হেরিলেন দেবগণের তারায়, দানব সকল হইল অতি অসহায়। দৈত্যগণে করে পরে আমার আশ্রয়ে, তোমরা সকলে থাকো নিঃশঙ্ক হৃদয়ে। তাহা দেখি দেবগণ নিরুপায় হইয়া স্বস্থানে গেলেন দৈত্যগণের তেজিয়া। অতঃপরে দৈত্যগণে কহে শুক্রাচার্য, তোমরা আমার বাক্য সদা কর ধার্য। তোমাদের অধিকারে এই ত্রিভুবন একদিন ছিল তাহা করহ স্মরণ। ত্রিপাদে বামনদেব কইল আক্রমণ, আর বলিরাজে তিনি করেন বন্ধন। জম্ভ আর বিরোচন হত তার করে, সুরগণ দৈত্যনাশে দ্বাদশ সমরে। প্রধান দানবগণ রণে হইল মৃত, অবশিষ্ট কতিপয় রয়েছে জীবিত। তাই এই বিষয়ে আমার অভিমত, এক্ষণে তোমরা হও সময়ে বিরত। মন্ত্রলাভে যাব আমি হরের সদনে, তোমরা হইবে বলি সে মন্ত্র গহনে। তখন যুজিলে দেবগণের সহিত, তাহে তোমাদের জয়লাভ সুনিশ্চিত। গুরুবাক্যে দানব সকল অতপর, দেবগণ সনে সন্ধি স্থাপনে তৎপর।
তাহারা কহিল যুদ্ধ না করিবে আর, অস্ত্র শস্ত্র তেজিয়া করিবে তপাচার। দানবগণের বাক্যে রাজি দেবগণ, অতঃপর নিজপুরে করেন গমন। ভার্গব কহেন পুনঃ দানবগণেরে, কিছুকাল রহ গর্ববিহীন অন্তরে। তোমরা রহিয়া মম পিতার আশ্রমে, মম প্রতীক্ষায় রহ সম আর দমে। এইরূপে কাব্য করি উপদেশ দান, শিবের সমীপে তরা করেন প্রস্থান। শঙ্করকে কহিলেন হইয়া উপনীত, হে পিনাকি বৃহস্পতি যাহা অবিদিত। অসুর পক্ষের জয় করিবার তরে, সেই মন্ত্রে জানিবারে বাসনা অন্তরে। শুক্রের বচন শুনি কহে মহেশ্বর, আবাক শিরায় পূর্ণ সহস্র বৎসর। যদ্যপি করহ এক ব্রত আচরণ, তাহে মাত্র কনধূম করিবে বর্জন। তাহাতে মঙ্গল হইবে নাহিক সংশয়, দুর্লভ সকল মন্ত্র লভিবে নিশ্চয়। এইরূপে শঙ্করের লোভী প্রত্যাদেশ, কাব্য চলিলেন তাহা সাধিতে বিশেষ। তবে ব্রহ্মচর্য অবলম্বন সহায়ে, সেই ব্রতে ব্রতী হন একান্ত হৃদয়ে। এই মতো সুযোগ পাইয়া দেবগণ, অস্ত্রহীন দৈত্যগণে কইল আক্রমণ। এ ব্যাপারে দৈত্যগণ মানিল বিস্ময়, নিরুপায়ে সয় লয় শুক্র মাতার আশ্রয়। শুক্রমাতা দৈত্যগণে দিলেন অভয়, তাহার আশ্রয়ে নাই কোনরূপ ভয়। শিয়া বলাবল নাহি বিচারি তখন, দেবগণ দৈত্যগণে কইল আক্রমণ। তাহা হেরি শুক্রমাতা অতি ক্রোধান্বিত, যোগের প্রভাবে ইন্দ্রে করেন স্তম্ভিত। এইরূপে দেবরাজে করিয়া দর্শন, পলায়ন পর হইল ভীত দেবগণ। ইন্দ্রের এমন দশা হেরিয়া দেবেশ, কহিলেন মম দেশে করহ প্রবেশ। কিছু বিষ্ণু আজ্ঞা লভি ইন্দ্র তার দেহ বসে, তবে শুক্রমাতা কহিলেন ক্রোধাবশে। প্রথম ভাগ সমাপ্ত। ধন্যবাদ।